বলিস না, ট্রেনটা মাত্র মিস করে ফেলছি আমি। এখন আবার চার ঘন্টা বসে থাকা লাগবে। বসে বসে ঘোড়ার ঘাস কাটবো এখন আমি। আচ্ছা রাখ তো, এমনিতেই কোনো স্টোরি পাচ্ছি না, মাথা গরম আছে।
গল্প খুঁজছেন? গল্প না খুঁজে গল্প দেখেন, আর গল্প না লিখে গল্প শোনেন। দেখা আর লেখার মাঝখানে কখন নিজের মাস্টারপিস পেয়ে যাবেন নিজেও বুঝবেন না।
আপনার কথাগুলা ইন্টারেস্টিং। কে আপনি? আমি কি আপনার নামটা জানতে পারি?
নির্জন নাওয়েল, আপনার জন্য আমার কাছে একটা স্টোরি আছে, শুরু করি?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
বেশ কয়েক বছর আগের কথা, একটা ছেলে আর একটা মেয়ে, ওরা ছিল বেস্ট ফ্রেন্ডস। কিন্তু বেস্ট ফ্রেন্ডস হলেও ওদের মধ্যে ঝগড়া অলওয়েজ লেগেই থাকতো। এই তুই মারলি কেন?
তোরে মারবো না তো কি করব?
কেন আমি কি করছি? মার খাবি কিন্তু। হুদাই চিল্লাইতেছে সকাল সকাল। কা
হুদাই চিল্লাইতেছি না, তোরে যে কালকে বললাম দোস্ত স্যার অ্যাসাইনমেন্ট কি দিছে, তুই আমাকে কি বলছিলি?
কি যেন বলছিলাম রে?
আবার বেহায়ের মতো বলতেছে, কি জন্য বলছিলাম রে? তোরে আমি অনেকগুলো গালি দিতাম, এটা ভার্সিটি এরিয়া, আশেপাশে অনেক মানুষ, প্লাস আমি একটা ভালো মেয়ে, তাই দিলাম না।
কিরে এখানে আসছিস কেন? জানোস না এখানে ছেসরা পোলাপাইন থাকে?
চেষ্টা কেটে বললো ওই ওই চেষ্টা কেটে বললো।
কি তুই এমনি এমনি করতেছিস কেন? কি তুই মারতে আসতেছিস আমারে?
কেন, তোর কি মারতে পারবো না নাকি?
দোস্ত প্লিজ বাদ দে না, ঝামেলা করিস না।
কেন বাদ দিব কেন? ওদের এরিয়া দেখে কি আমাদের পোলাপাইন নাই নাকি? ভয় পাই নাকি আমরা? আমার গ্যাং কল দিতেছি, দাঁড়া।
আরে
হ্যাঁ কাউসার।
হ্যাঁ দোস্ত, কি হইছে? কোনো গ্যাঞ্জাম লাগছে?
হ্যাঁ বন্ধু, লাগছে একটু জ্ঞান জাম, বুঝছো না? পিচ্ছি পোলাপাইন গো সাথে লোকেশন দিতেছি, তুমি পাঁচ মিনিটের মধ্যে দৌড়ায় চলে আসো।
আসুক আসুক, প্যানিস না, ওর আইডিয়াও নাই ও সুন্দরবনে বাঘের সামনে দাঁড়ায় আছে।